দু হাজার তেইশ সালের ত্রিপুরা বিধানসভা নির্বাচনের আগে ত্রিপুরা ঊনকোটি জেলা ফটিকরায় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পশ্চিম রাথাছড়া গ্রামের মালাকার পাড়ার মানুষের প্রধান দাবি ছিল যাতায়াতের সুবিধার্থে একটি ব্রিজ নির্মাণ করে দেওয়ার জন্য। ত্রিপুরার প্রাণী সম্পদ বিকাশ ও মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস গ্রামবাসীর সেই দাবিকে সম্মান জানিয়ে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার এক বছরের মধ্যেই ব্রিজ নির্মাণের কাজ শুরু হয়। বর্তমানে সেই ব্রিজ নির্মাণ প্রায় শেষের পথে।
আসলে উদ্দেশ্যটা কি এখানে?
আজকে পশ্চিম রাতাছড়া গ্রাম পঞ্চায়েতের ছয় নং ওয়ার্ডের মালাকার পাড়াতে যে ব্রিজের কাজ চলছে, ছড়ার উপরে পাকা সেতু, সেটা আমরা পরিদর্শন করতে এসেছি। আমার মনে আছে দুই হাজার তেইশ বিধানসভা নির্বাচনের আগে এই মালাকারপাড়া এলাকাতে যখন জনসম্পর্কের জন্য আমরা এসেছিলাম, তখন এখানকার স্থানীয় লোকের প্রবল দাবি ছিল যে এই ছড়ার কারণে বিশেষ করে অত্র এলাকার যারা নাগরিক আছেন তাদের আসা যাওয়ায় প্রচণ্ড অসুবিধা হয়, ছাত্রছাত্রীদের স্কুলে যেতে প্রচণ্ড অসুবিধা হয়। তো তাদের মূল দাবি ছিল যে আমাদের এই পাড়ার যোগাযোগ সম্প্রসারণের ক্ষেত্রে এখানে একটা পাকা ব্রিজ নির্মাণ করতে হবে। সেই তাদের দাবিকে সম্মান জানিয়ে আমি সেদিন বলেছিলাম তাদেরকে যে আমি তেইশ নির্বাচনের পরেই এই ব্রিজ নির্মাণ করে দেব এবং যদি ব্রিজ নির্মাণ করতে না পারি কোনোদিন আর ভোট চাইবো না আপনাদের কাছে। সেটাকে সম্মান দিয়েই আমরা এই ব্রিজ নির্মাণের কাজ গত আট ন মাস আগেই শুরু হয়েছে, এখন প্রায় সমাপ্তির পথে, আরও আগামী এক মাসের মধ্যে আমরা সেটাকে উদ্বোধন করতে পারবো। তো সেটার কাজ, কাজের গুণগত মান এবং সঠিক সময়ের মধ্যে সম্পন্ন হচ্ছে কিনা না, এটা খতিয়ে দেখতে আজকে এখানে এসেছি। তো আমি ধন্যবাদ জানাচ্ছি স্থানীয় পঞ্চায়েত জনপ্রতিনিধিদের, তাদেরও অত্যন্ত আন্তরিক প্রচেষ্টার কারণে সেটা সম্ভব হয়েছে। তারাও প্রতিনিয়ত সেটাকে মনিটরিং করছেন, তারাও সহযোগিতা করছেন এবং এলাকাবাসী সবাই মিলে সহযোগিতার ফলে এই ব্রিজ আমরা সম্পন্ন করতে পারছি।
আজ গ্রামবাসী এবং জনপ্রতিনিধিদের সাথে নিয়ে নির্মীয়মান ব্রিজের কাজ পরিদর্শন করেন মন্ত্রী সুধাংশু দাস। কাজের অগ্রগতি দেখে তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করার জন্য নির্দেশ দেন। গ্রামবাসী দীর্ঘদিনের দাবি পূরণ করে দেওয়ার জন্য মন্ত্রী সুধাংশু দাসকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন সকল গ্রামবাসী। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, জেলার বার্তা।